সখা তোমারে পাইলে আর, সখা তোমারে পাইলে আর, বৃথা ভোগ সুখে চিত রহে না, রহে না, তোমারে পাইলে আর। সে যে অমৃত সাগরে ডুবে যায়, সে যে অমৃত সাগরে ডুবে যায়, সংসারে দুঃখ তারে দহে না, দহে না, তোমারে পাইলে আর সখা, তোমারে পাইলে আর। সে যে মণিকাঞ্চন ঠেলে পায়, রাজমুকুট চরণে দোলে যায়, সে যে মণিকাঞ্চন ঠেলে পায়, রাজমুকুট চরণে দোলে যায়, কি বস্তু হিয়া মাঝে পায় সে, কি বস্তু হিয়া মাঝে পায়, আমাদের সাথে কথা বলে না, বলে না, তোমারে পাইলে আর সখা, তোমারে পাইলে আর। সখা তোমাতে কি সুধা কি আনন্দ, কত সৌরভ কত মকরন্দ। সখা তোমাতে কি সুধা কি আনন্দ, কত সৌরভ কত মকরন্দ, সকল বাসনা চিরতৃপ্ত, সকল বাসনা চিরতৃপ্ত, এ জনমে আর কিছু চাহে না, চাহে না, এ জনমে আর কিছু চাহে না, চাহে না, তোমারে পাইলে আর সখা, তোমারে পাইলে আর। আমি আজকে একটা বিশেষ প্রতিবেদন করছি। এইগুলো ঘটনাচক্রে যে সমস্ত চিন্তা আমার মাথার মধ্যে আসে সেটা থেকে আমি প্রতিবেদন করি, বিশেষ প্রতিবেদনগুলো। তো এটা একটা বিশেষ প্রতিবেদন। বিশেষ প্রতিবেদনটা হচ্ছে কি, একটা অবস্থার পর না তীর্থ দর্শন তখন অপ্রয়োজনীয় হয়ে পড়ে। একটা অবস্থা এই ঈশ্বর চিন্তা সাধন করতে করতে তীর্থ দর্শন একটা অপ্রয়োজনীয় হয়ে পড়ে। তীর্থ দর্শন প্রথম প্রথম দরকার, সাধন অবস্থার তীর্থ দর্শন এসব দরকার, কিন্তু পরবর্তীকালে এটার প্রয়োজন হয় না বা এখান থেকে সরে আসতে হয়। তখন নিজের হৃদয়তেই ঈশ্বর লাভ হয়, তীর্থ দর্শন করে ঈশ্বর লাভ হয় না। তীর্থ দর্শন করে খানিকটা এগোনোর সাহায্য হয়, কিন্তু ঈশ্বর দর্শন হয় না। আচ্ছা, আমি আমার গুরুমা আম্মার কথা দিয়ে আমি শুরু করি। আম্মা বেরো থেকে চলে আসার ইতিহাস দিয়ে। আচ্ছা, আম্মা সম্বন্ধে সাধুবাবা বলেছিলেন তার এক ভক্তকে যে উনি মহাসাধিকা, তুমি ওনাকে গিয়ে বেরোতে গিয়ে ওনাকে দর্শন করো। এই হচ্ছে আম্মা সাধুবাবার মুখের কথা। তো প্রথমে আম্মা একসময় আমাদের বিচারে যে মামার প্রায় 70 বছর আশ্রমে থাকার পরে আমাদের চোখে খেতে পড়লো যে মামার বার্ধক্য ও প্রয়োজনে আম্মা বেলুড় আশ্রম থেকে স্থায়ীভাবে বেরোতেই ছোট ভাই রামুর কাছে চলে গেলেন। আশ্চর্যভাবে তারপর একদিনের জন্য আম্মা বেলুড় আশ্রমে আর ফিরে আসেননি। মামার বাড়ি থেকে বেলুড় আশ্রম মাত্র 3 মিনিটের হাঁটা পথ, কিন্তু উনি আর বেলুড় আশ্রমে কখনো ঢোকেননি মামা বাড়িতে যাওয়ার পরে। মামা অসুস্থ হয়ে বোলপুরে চলে গেলে আম্মা প্রথমে রঘুনাথপুরে মাধবদার বাড়ি, পরে শ্রীরামপুর আশ্রমে বরাবরের জন্য চলে আসেন। বেশ কয়েক বছর শ্রীরামপুরে থাকার পর প্রধান সেবক হিরু কাকা দেহ রাখলে আম্মাও একসময় খুবই অসুস্থ হয়ে পড়েন। তখন মায়াদি এবং লক্ষ্মীদি যারা আশ্রমে স্থায়ীভাবে ছিলেন, মায়াদি দেহ রেখেছেন, লক্ষ্মীদি এখনও আছেন, কোনোদিনও আম্মাকে আন্তরিকভাবে সেবা করতে চাননি। তারা আশ্রমের কর্তৃপক্ষের সমতে আম্মাকে রঘুনাথপুরে মাধবদার বাড়িতে পাঠাতে সিদ্ধান্ত নিলেন। কিন্তু সাধু বাবার ও আম্মার অনেক বিত্তবান ভক্ত থাকা সত্ত্বেও কেহই আম্মাকে রঘুনাথপুরে পাঠাবার দায়িত্ব না নেওয়ায় আমি আমার বন্ধু চন্দ্রমোহন খানকে অনুরোধ করায় উনি নিজে গাড়ি চালিয়ে অতি অসুস্থ আম্মাকে রঘুনাথপুরে পৌঁছে দেন। গাড়িতে আমি, চন্দ্রমোহনের স্ত্রী ও কন্যা ছিল। আম্মা কয়েক মাসের চিকিৎসার পর সুস্থ হলে ট্রেন যোগে শ্রীরামপুরে ফিরে আসেন। কয়েক বছর পর আম্মা পুনরায় বিশেষভাবে অসুস্থ হয়ে হওয়ায় মায়াদি ও লক্ষ্মীদি আশ্রমের তখনকার কর্তৃপক্ষের কর্তৃপক্ষরা আম্মাকে বেরো আশ্রমে ফিরে যেতে প্রস্তাব করেন, যাতে আম্মা তীব্র প্রতিবাদ করে, আবার বলছি, যাতে আম্মা তীব্র প্রতিবাদ করে শ্রীরামপুর এই গঙ্গার কূলে দেহ রাখার ইচ্ছা প্রকাশ করেন। বেরোতে আর উনি যেতে চাননি কখনো। এই সমস্ত ঘটনার সময় এই শিবাজির মা, যে এখন মারা গেছে শিবাজি, শিবাজির মা অর্থাৎ হিরণময় বাগচি হিরু কাকার ভাইয়ের স্ত্রী, ছোটো ভাইয়ের স্ত্রী দীপা কাকিমা শ্রীরামপুরে উপস্থিত ছিলেন এই সমস্ত ঘটনার সময়। তখন আম্মা এই ওনার মুখ থেকে সমস্ত শুনেছি আমি, এবং আমিও অনেক ঘটনার সঙ্গে উপস্থিত ছিলাম। আমি তো নিয়ে গেলাম আম্মাকে চন্দ্রমোহন খানকে অনুরোধ করে। আম্মার সেবার জন্য তখন আম্মা যখন অস্বীকার করলেন বেরোতে যেতে এবং শ্রীরামপুরে দেহ রাখার মনস্থ করলেন, তখন আম্মার সেবার জন্য অর্থের বিনিময়ে এক মহিলাকে নিযুক্ত করা হয়। মায়াদি ও লক্ষ্মীদি কেবলমাত্র পথ্য তৈরি করে দিতেন। এই অসুস্থ আম্মার প্রতি মায়াদি ও লক্ষ্মীদির তীব্র মানসিক অত্যাচার বহু ভক্তই স্বচক্ষে দেখেছেন। আমিও কয়েকটি ঘটনার প্রত্যক্ষদর্শী। আম্মা নিজেও অনেক ভক্তের কাছে চোখের জলে ভেসে এই অত্যাচারের কথা ব্যক্ত করে গেছেন, যা আমি ওই সকল ভক্তের মুখেই শুনেছি। আমার দেহ গেলে 12 ঘন্টার মধ্যেই আমার বহু আশ্রিত ভক্তকে নিরাশ করে এবং তাদের কোনো রকম খবর না দিয়ে দেহ দাহ করে দেওয়া হয় এই শ্রীরামপুর আশ্রম, শ্রীরামপুর শ্মশানে। কোনো এক দৈবযোগে খবর পেয়ে, দৈবযোগই বটে, কোনো এক দৈবযোগে খবর পেয়ে আমি, লালজি মানে আমার বাড়ির ছেলে এবং চন্দ্রমোহনের স্ত্রী আম্মার দেহ দাহ করার মাত্র 1 ঘন্টা পূর্বে শ্রীরামপুরে পৌঁছে শেষকৃত্য দর্শন করি। পরে বহু ভক্ত শ্রীরামপুরে পৌঁছেও শেষ দর্শন করতে না পেরে নিরাশ হয়ে ফিরে যান। মাত্র এক সপ্তাহ আগে আমি বেরোতে গেছিলাম, 9 তারিখে বেরোতে পৌঁছেছিলাম, 9/10 থেকে 11 তারিখে আমি ফিরে আসি। এবং ফিরে আসার কারণ অতি মানে কি বলবো, কষ্টের, দুঃখের। আমি একরকম চোখের জল ফেলতে ফেলতেই বেরো থেকে ফিরে আসি। এবং সেই ঘটনা যখন আমি দীপা কাকিমাকে বলি, দীপা কাকিমা তখন ওই ফোনেতেই আমাকে জানান যে শ্রীরামপুরের বর্তমান সেক্রেটারি, যিনি আম্মাকে দর্শনও করেননি, সর্বসমক্ষে আম্মার পূজা ও অক্ষয় তৃতীয়ার উৎসব বন্ধ করে দেওয়ার প্রস্তাব করেন।
11ই সেপ্টেম্বর 2024-এ আমাকে দেওয়াকে জানাচ্ছেন যে এই বছরে কয়েক মাস আগে যে বর্তমান সেক্রেটারি তিনি আম্মার পুজো এবং আম্মার উৎসব শ্রীরামপুরে বন্ধ করার প্রস্তাব করেন, যাতে সর্বসমক্ষে, তখন কর্তৃপক্ষদের মধ্যে সবাই উপস্থিত ছিল, যাতে একমাত্র দীপা কাকিমা ও শ্রীরামপুরের এক ভক্ত শিবনাথবাবু তীব্র প্রতিবাদ করায় খুবই সামান্যভাবে আম্মার অক্ষয় তৃতীয়া উৎসব পালন করা হয়। সাধু বাবার প্রধান লীলাক্ষেত্র বাকশালার আশ্রম বর্তমানে তৃণমূল পার্টির দখলে। বেলুড় আশ্রম, যেখানে আম্মা 70 বছর কাটিয়েছেন, অনেক সমাধি আমি সেই আশ্রমে আম্মার দর্শন করেছি পুজোর ঘরে। সেই পুজোর ঘর বর্তমান কর্তৃপক্ষরা ভেঙে চুরমার করে দিয়ে অন্য জায়গায় পুজোর ঠাকুর আম্মার ঠাকুর ঘর করেছেন। কেউ করে? যে ঘরেতে আম্মা থাকাকালীন 70 বছর পুজো করেছেন, ওইখানে কত সমাধি হয়েছে, সেই পুজোর ঘর ভেঙে দিয়ে বর্তমানে কর্তৃপক্ষরা ওখানে একটা গেস্ট রুম করেছে, অ্যাটাচ বাতলা, ওই আমার ঠাকুর ঘরকে ভেঙে। এবং উঠোনে মাঝখানে যেখানে যজ্ঞকুণ্ড ছিল সেইখানে তো ওরা মন্দিরটাকে সরিয়ে নিয়ে এসছে। সেই আশ্রম এখন মদ ও জুয়ার ঠেক এবং দুষ্কৃতীদের আড্ডা। সেই দুষ্কৃতীদের তাণ্ডবের জন্যেই আমি এক মাস থাকবো বলে গেছিলাম এই 9 সেপ্টেম্বর, কিন্তু দুষ্কৃতীদের তাণ্ডবে আমাকে আশ্রম দুদিনের মধ্যে আমি আশ্রম ছেড়ে চলে আসতে বাধ্য হলাম। তো দীপা কাকিমার কথায় শ্রীরামপুর আশ্রমও নাকি ওই একই পথে চলেছে। আশ্রম বাড়ি লীলাক্ষেত্র, তারপরে দক্ষিণেশ্বর, কামারপুকুর, জয়রামবাটি, এই সবই হচ্ছে অনিত্য। এগুলো হচ্ছে ভক্তদের আবেগের তৈরি। এগুলো যে পুণ্যভূমি অমুক হ্যান ত্যান, এগুলো ভক্তদের আবেগের তৈরি। গীতার কথা যদি আমরা ধরি, অব্যক্ত আদিনি ভূতানি ব্যক্ত মধ্যানি ভারত অব্যক্ত নিধনান্যব তত্র কা পরিদেবনা। এটা অর্জুনকে কৃষ্ণ বলছেন যে একসময় এগুলো ছিল না, এখন আছে, আবার পরে থাকবে না, এই নিয়ে তোমার দুঃখ করার কী আছে? সুতরাং ওই দক্ষিণেশ্বর, জয়রামবাটি আর আপনার যাই বলুন বৃন্দাবন, মথুরা, এই সময় এক সময় ছিল না, এখন আছে, আবার কালের গর্ভেও চলে যাবে। সবাই বলে কোটি কোটি বছর পৃথিবীর বয়স, 450 কোটি বছর। কত বৃন্দাবন এসছে, কত মথুরা এসছে, কত রামরাজত্ব এসছে, অযোধ্যা এসছে আর চলে গেছে। আমরা তো খবর রাখি, আমরা 10-20 হাজার বছরের খবর রাখি, তার বেশি কিছুই জানি না আমরা।
এই সকলই অনিত্য, মানুষের কাল্পনিক, এর সাথে আধ্যাত্মিকতার কোনোই সম্পর্ক নেই এইসব তীর্থস্থানে। সেই জন্য আমি প্রথমে বলেছিলাম যে একটা সময় পর্যন্ত প্রথম তীর্থ দর্শন, অমুক হ্যান ত্যান মন্দির দর্শন এসবের প্রয়োজন হয়, তারপর আর প্রয়োজন হয় না। তারপর সেই অবস্থাটা চলে গেলে তখন আপনাকে নিজের হৃদয়তেই ভগবানকে দর্শন করতে হবে। ওই হৃদয়তেই সব আছে। আমরা প্রথম অবস্থায় ঘুরে মরি, চারদিকে যখন কোথাও খুঁজে পাই না তখন এক জায়গায় বসতে হয় সাধককে, বসে নিজের হৃদয়তেই ভগবান ঈশ্বর দর্শন করে এবং অমৃতত্ব লাভ করেছে। তাই নজরুল আক্ষেপ করে গান গেয়ে গেছেন, কোথায় সে অযোধ্যা, কোথায় সে বৃন্দাবন। নজরুল একটা গানেতে আছে যে কোথায় সে অযোধ্যা আর কোথায় সে বৃন্দাবন। সত্যি তাই, কোথায় সে অযোধ্যা আর কোথায় বৃন্দাবন। তাই ঈশ্বর লাভ করতে কাশী, বৃন্দাবন, পুরী, দ্বারকা, কামারপুকুর, জয়রামবাটি বেরো যাবার কোনোই দরকার নেই। সব কিছুই নিজের হৃদয়তেই আছে। হ্যাঁ, আপনার ইচ্ছে করে প্রথম প্রথম যান, আমারও তো ইচ্ছে করেছে, আমি গেছি অনেকবার, একদিন দুদিন না, 70 বছর, 70 কেন, প্রায় 80 বছর আমি মায়ের কোলে চেপে বেরোতে গেছি। সেই অবস্থা থেকে এই আমার বেরো শেষ যাওয়া হলো এই 9 সেপ্টেম্বর 2024। আর জীবনে বেরো, আমার বেরো মন থেকে উঠে গিয়ে উড়ে উড়ে গেছে। মানে গুরু সে অবস্থায় বুঝিয়ে দিয়েছেন যে বেরোতে উনি আর নেই, আম্মাও আর নেই। সেই জন্যই আম্মা আর বেরোতে ফিরে যেতে চাইলেন না। আর আম্মা থাকাকালীন সাধুবাবাকে কেউ কেউ অপ্রাকৃতভাবে দর্শন করেছে বেরোতে, বুঝলেন? কিন্তু বর্তমানে সাধু বাবাকে আর বেরোতে দেখা যায় না। আম্মা থাকাকালীন কেউ কেউ দর্শন করেছে, বিমলি দিয়ে ছিল সেও দেখেছে, তারপরে পাশে গঙ্গামা ছিলেন আশ্রমে, তিনিও দেখেছেন, আম্মা নিজেও দেখেছেন, এগুলো আমায় বলেছেন, আমি আমার ডায়েরিতে উল্লেখও করেছি। কিন্তু বর্তমান আম্মা ও বেরো থেকে চলে আসার পর থেকে আর কিন্তু কোনোদিন সাধু বাবাকে ওখানে দেখা যায়নি। তার মানে কি, সাধু বাবা আম্মা ওখান থেকে চলে গেছেন, যেভাবে ছিলেন ওই অপ্রাকৃতভাবে ছিলেন আম্মা আর সাধু বাবা। সেই সাধু বাবা চলে গেছেন বলেই আম্মা দ্বিতীয়বার কখনো রঘুনাথপুরে বারবার এসছেন, বেরোতে ছিলেন, বেরো থেকে একদিনের জন্য আমার বাড়িতে বেশ মামার বাড়িতে কয়েক বছর ছিলেন, একটা মুহূর্তের জন্য বেরোর আশ্রমে আর প্রবেশ করেননি, 3 মিনিটের হাঁটা পথ করেননি। আর তারপরে ওখান থেকেই সোজা রঘুনাথপুর হয়ে শ্রীরামপুরে চলে যান। এই হচ্ছে ইয়ে। সুতরাং আমার শেষ উপদেশ ছিল এইটা, এখন আমার প্রাণে প্রাণে আছে, তীর্থ দর্শন পরিশ্রম বৃথাই মনের ভ্রম। দেখুন আবার বলছি, তীর্থ দর্শন পরিশ্রম বৃথাই মনের ভ্রম, পরমার্থ শ্রী গোবিন্দ চরণ। এই হচ্ছে, অর্থাৎ পরমার্থ কি? ঈশ্বর, ঈশ্বরের চরণ, শ্রীচরণ, সে আপনার হৃদয়তেই খুঁজে নিতে হবে, তাকে হৃদয়তেই পেতে হবে। তো তীর্থ দর্শন, তীর্থ দর্শন হচ্ছে পরিশ্রম।